Hello everyone, welcome to my new video. আজ অনেক দিনের অপেক্ষার পর তোমরা আলটিমেট দেখতে পাচ্ছ ফুল ভিডিও, ফুল ব্লগ, কারণ তোমাদের অনেকের এটা আবদার ছিল। তো চলো শুরু করা যাক আজকের দিনটা। এই যে দেখতে পাচ্ছ রীতিমতো মা ছুটতে শুরু করে দিয়েছে, কেন কি সবাই পৌঁছে গেছিলো, আমি আর মা হচ্ছে একদম লাস্টে পৌঁছেছি।
Oh my God.
শীতকালের সকাল মানে বুঝতেই পারছো 8:50-এর ট্রেন, মানে একদম তাড়াতাড়ি করে এসেছি। তো যাই হোক, আলটিমেট আমরা বর্ধমানে এখন পৌঁছে গেছি। আমাদের এরকমই প্ল্যান ছিল, কেন কি যাওয়ার সময় আমরা ট্রেনে যাবো আর ফিরবো আমাদের গাড়িতে।
Yes?
তো সেখানে আমরা ট্রেনে এসেছি। আর দেখো এসকেলেটার এখানে এত ভিড় বর্ধমানে, আর এসকেলেটারটা বন্ধও ছিল, কিন্তু সবাই এদিকেই যাতায়াত করছিল, এত ভিড় হয়ে গেছিলো। আর আমাদের তো অত তাড়া ছিল না, কেন কি আমাদের গাড়ি রেডি হতে একটু টাইম লাগবে বলেই দিয়েছিল। তো সে কারণে একটু ফাঁকা হওয়ার পর আমরা এসেছি। আর এই যে এখন ওভারব্রিজে চলে এসেছি, আমরা চারজন, ছোটো মেসোমশাই আর হচ্ছে যে আমাদের ড্রাইভার দাদা, যে আমাদের গাড়িটাকে ড্রাইভ করে নিয়ে আসবে, কেন কি ভাই আর বাবা এখনও ড্রাইভিং শিখছে, তো শিখতে তো একটু টাইম লাগবে। তো সে কারণে ড্রাইভার দাদা এসেছিলো আমাদের ড্রাইভ করে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে আমরা এখন বর্ধমান স্টেশনে পৌঁছে গেছি।
তো
তারপর আমরা টাউন সার্ভিস ধরে নিই, এই যে বর্ধমান জংশন, ওখান থেকে চলে এসে টাউন সার্ভিস ধরি, দেন আমরা টোটো করি, কেন কি ডিস্টেন্সটা অনেকটাই ছিল। বাট এখানে এসে বুঝতে পারলাম যে এত রোদ, সানগ্লাসটা যে কী করে ভুলে গেলাম আমি আর ভাই। এখানে এসে মনে পড়লো যা সানগ্লাসটা আনতে ভুলে গেছি, আর বীভৎস রোদ ছিল। এই যে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। হ্যাঁ, এটাই ছিল আমাদের ডেস্টিনেশন, কেন কি এখান থেকে আমরা পারচেস করেছিলাম আমাদের স্বপ্নের গাড়ি। হ্যাঁ, কেন কি সবারই একটা স্বপ্ন থাকে বাড়ি অ্যান্ড গাড়ি, মানে ফার্স্টে বাড়ি দেন গাড়ি। আর এটা হচ্ছে যে মেনলি বাবার স্বপ্ন ছিল, বাট তারপরে হচ্ছে সব কিছু ডিসাইড আমাদের ছিল। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি পার্ক করা আছে। তো এই যে এখানে যখন ফার্স্ট টাইম পা দিয়ে যখন এই যে কালারটা দেখলাম, জাস্ট অ্যামেজিং। দেখতেই পাচ্ছ ফিনিশিং টাচ আপ চলছে, কেন কি সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো, জাস্ট একটু ডেকোরেশন বাকি ছিল। আর এটা দেখে ভাই তো পুরো অবাক, কেন কি আমরা ফোনে ডিসাইড করেছিলাম, মার বাবা এসেছিলো এখানে দেখতে, বাট আমরা কালারটা চুজ করেছিলাম। আর এই যে এটা হচ্ছে যে আমাদের সেই স্বপ্নের গাড়ি, এই কালারটার জন্য আমাদের এক মাস টাইম নিয়েছিল। আমরা কালারটা ফোনে বুক করেছিলাম। এটা আমার ফার্স্ট চয়েস ছিল, ভাইয়ের একটা গ্রিনিশ কালার চয়েস ছিল, বাট সেটা এখন নেক্সনে আর অ্যাভেলেবেল নেই, তো সে কারণে এই কালারটাই আমাদের ডিসাইড হয়েছিল। বাবা আমাকে আর ভাইকে দায়িত্ব দিয়েছিল মেনলি যে কালার কি হবে না হবে। তো ফাইনালাইজ করেছিলাম আমরা সবাই, বাট ফার্স্টেই আমি আর ভাই এটা ডিসাইড করেছিলাম। ফার্স্টেই আমার চয়েস ছিল এই কালারটা, ভাই একটা গ্রিনিশ চয়েস করেছিল, বাট সেটা হলো না বলে এটা তারপরে ভাইও ডিসাইড করেছিল। তো তারপর সিট টিটগুলো দেখছিলাম, কেন কি আমরা বেশ কয়েকজনই হয়ে গেছিলাম, তো সে কারণে ভাই দেখছিল যে সবার বাড়ি যাওয়া হবে কিনা। বাট আমাদের তো টানা সিটই ছিল, অনেক গাড়িতে এরকম কাটা কাটা থাকে, তো সেখানে একটু তিনজনের জায়গায় চারজন বসতে একটু অসুবিধা হয়। বাট আমাদেরটা অনেকটা বড় ছিল, তাই কোনো রকম কোনো অসুবিধা হয়নি, চারজনে আরামসেই বসা হয়ে যাবে। তো হ্যাঁ, কোনো অসুবিধা তো হয়নি। বাট ভাই কিন্তু একটু টেনশনে ছিল, মানে ভাইয়ের থেকেও মা একটু টেনশনে ছিল ভাইয়ের পছন্দ হবে কিনা কালারটা। আর এখানে ভাই দেখতে পেয়েছি কিছু একটা লেগে আছে, তো সেটা নিয়ে ভাইয়ের টেনশন শুরু হয়ে গেছে। তো তারপরে এখানে বললো যে না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটা জাস্ট এমনি মনে হচ্ছে। আর এই যে এখানে এখন ডেকোরেশন চলছে, আর বাইরেটা জাস্ট দেখো এত বড় এরিয়া, প্রচুর বড় এরিয়া। কিন্তু এখানেও বললো যে সব স্টক থাকে না, আর রাস্তার অপোজিটে একটা জায়গা আছে, সেখানে নাকি সমস্ত গাড়ির স্টক থাকে। আর এই যে এখন হচ্ছে যে অ্যাক্সেসরিজগুলো হচ্ছে লাগানো হচ্ছে, এগুলো শুধুমাত্র ডেকোরেশন পারপাস, কেন কি দেখতে ভালো লাগবে, সৌন্দর্যকে আর একটু বেশি এনহ্যান্স করে, আদারওয়াইজ আর কিচ্ছু না। কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা লাগাচ্ছে, এবং ওপরে একটা ব্ল্যাক কার্ভের মতো যেটা দেখতে পাচ্ছ সেটাও লাগিয়েছে। তো এই অ্যাক্সেসরিজগুলো জাস্ট একটু সৌন্দর্যকে এনহ্যান্স করছে। দেখতে পাচ্ছ আগে যেটা গাড়ির কালারেরই ছিল স্কাই কালারের, তো এখন সেটা স্টিল দেওয়াতে আরেকটু বেশি যেন হাইলাইট হচ্ছে ব্যাপারটা, তো দেখতে সুন্দর লাগছে। তো অনেকগুলোই লাগিয়েছে। মোটামুটি এই যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো আমাদের বলেছিল 5000 টাকা আর কি ডিসকাউন্ট আছে। তো সেই 5000-এর মধ্যে যা কিছু নিতে পারো, সিট কভার হোক, এই অ্যাক্সেসরিজ হোক, বা আরও অনেক কিছু ছিল। কিন্তু এই যে দেখতে পাচ্ছ এইগুলো এবং ওপরে যে কার্ভগুলো এবং আরও সিট কভার আছে, লেগ গার্ড আছে, আরও অনেক কিছু আছে। তো সেইগুলোতে টোটালি হচ্ছে মোটামুটি 40,000 টাকা হয়ে গেছে অ্যাক্সেসরিজে, যেটা আমাদের 5000 বলেছিল যে তার মধ্যে কিছু নিতে পারো, বাট হয়ে গেছে সেটা 40,000। তো এই ডেকোরেশন করতে, ফিনিশিং করতে অনেকটা সময় লেগেছে। তো এই যে আমি এইভাবে একটু ভিডিও করছিলাম, আর মা ভাই বসে পড়েছে রিল্যাক্স করতে, কেন কি অনেকটা টাইম লেগেছে। আর এই যে কালারটা, এটা ভীষণ পছন্দ হচ্ছে, তোমরাও প্রচুর প্রশংসা করেছো। ইভেন ওখানে একজন হাজব্যান্ড ওয়াইফ গেছিলেন, তাদেরও গাড়ি ডেলিভারি ছিল। তো তারা যখন এই কালারটা দেখে তখন বলে যে এই কালারটা যদি আমরা আগে দেখতাম তাহলে এটাই বুক করতাম। তো সেখানে হচ্ছে যে ওই যে হাজব্যান্ডটা, উনি আর কি ওনার ওয়াইফকে বলছেন যে তোমার ভাইও তো গাড়ি কিনবে বলছিল, তো এই নেক্সনের এই কালারটাই বলবে যে কিনতে, এটা ভীষণই ভালো লাগছে। ইভেন উনি ফোনও করলেন, তো ওনাকে বললেন যে এই তুমি যে গাড়ি কালার চুজ করছিলে, তো এইটা দেখো, ভিডিও কলে দেখাচ্ছিলেন যে এটা দেখো, এই কালারটা কিন্তু ভীষণ ভালো লাগছে, আমাদের তো কেনা হয়ে গেছে বাট তোমার তো এখনো কেনা হয়নি, তুমি কিন্তু এটাই কিনো, মানে এরকম আর কি। এত সবাই প্রশংসা করছিল, ওখানে যারা দেখছে তারাও বলছে যে না কালারটা ভীষণই পছন্দ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভিতরে এখন ভাইকে উনি একটু দেখিয়ে দিচ্ছেন যে ভিতরে কিভাবে কি প্রসেসগুলো হয় না হয়, সেটিংসের ব্যাপারগুলো একটু দেখিয়ে দিচ্ছিলেন, কি কি হবে না হবে, কি করে কি চালাতে হবে, কি করে কি অন করতে হবে।
তো সে কারণে ভাইকে একটু দেখিয়ে দিচ্ছিল। আর এই যে আমি ফার্স্টে যখন উঠলাম, মানে একটা নিজের একটা মানে সেলফ স্যাটিসফ্যাকশন, মানে সেটা হয়তো I can't express through my words, মানে এত ভালো লাগছিল। সবার একটা স্বপ্ন থাকে না, বাড়ি দেন গাড়ির, প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে। তো এটা হচ্ছে যে হ্যাঁ, মেনলি বাবারই স্বপ্ন, আর আমার আর ভাইয়ের হচ্ছে যে বাবা দায়িত্ব দিয়ে দিয়েছিল যে তোরা যেটা চুজ করবি, কেন কি সব কিছুই বাড়ির রং বলো বা গাড়ির রং বলো বা কোন মডেলটা নিতে চাই, তো সেগুলো সবই কিন্তু ভাইয়ের আর আমারই প্ল্যান ছিল। মানে মেনলি ভাইয়ের হচ্ছে মডেলটা প্ল্যান ছিল যে না নেক্সনই নেবো, বাবার ইচ্ছে ছিল পাঞ্চ নেওয়ার, কিন্তু ভাই বললো যে না নেক্সন। আর আমাকে বাবা ডিসাইড করতে বলেছিল যে কালারটা, মানে ভাই হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড টাটা এই দুটোর ওপরেই বেস করেছিল, তো লাস্টে হচ্ছে যে টাটাই হলো। অ্যান্ড ভাইয়ের হচ্ছে এই যে নেক্সন, এটা হচ্ছে যে ভাইয়ের ভীষণই পছন্দের মডেল ছিল, তো সে কারণে এটাই নেওয়া হয়েছে। আর কালারটার জন্য এত ভালো লাগছে, আর এটা সবাই বলছে ভীষণই ইউনিক কালারটা, মানে অনেক সময় ব্ল্যাক হোয়াইট রেড এগুলো আমরা দেখতেই থাকি, তো এই কালারটা ভীষণই আনকমন ইউনিক একটা কালার, তো সে কারণে একটা হয় না যে আই ক্যাচিং ব্যাপারটা, তো সেটাই হচ্ছিল আর কি সবারই, ওই কারণে আরও বেশি ভালো লাগছিল। তো আলটিমেট সব কিছু অ্যারেঞ্জ হয়ে গেছিলো। দেন হচ্ছে যে ওপেনিংয়ের জন্য এরকম করে ডেকোরেশন করছিল। দেন এটা কভার দেওয়ার পর হচ্ছে যে এই যে কেক আনার জন্য প্রসেস চলছে। তো প্যারামাউন্টের কেক ছিল, তুমিও তো সবসময় খাওয়া হয়, প্যারামাউন্টে আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, তো ভীষণই ভালো লাগছিল। আর কেক কাটিংটা যখন বলছিল, মা বলছিল যে না তুই কাট, তুই আর ভাই কাট, বাবাও বলছিল, তো আমি বললাম যে না তোমরাই কাটো, কেন কি এটা হচ্ছে যে বাবা মায়ের স্বপ্ন, তো সে কারণে বাবা মাই এটা ওপেনিং করুক, বাবা মাই কেক কাটিং করুক, কারণ আমাদের তো টাইম আছে, আমাদের তো আরও সময় আছে, তো তখন না হয় আরও কিছু অন্য কিছু হবে। আর এখানে ওপেনিংয়ের সময় কংগ্রাচুলেশন সেলিব্রেশন এরকম গান হচ্ছিল, তো গানটা তো কপিরাইট চলে আসবে, তো সে কারণে ওটাকে অফ করলাম। আর এই যে কাটটা হয়ে গেছে অ্যান্ড বাবাকে মা খাইয়ে দিল, তো তারপরে আমাকে খাইয়েছে, দেন ভাইকে খাইয়েছে, অ্যান্ড তারপরে হচ্ছে যে এই যে মেসোমশাইকে খাওয়ালো, অ্যান্ড then driver দাদাকে দিল, আর এই দাদাই হচ্ছে যে আমাদের ড্রাইভ করে নিয়ে এসছে। তো তারপরে ভাইকে আবার একটু দিল, আর তারপরে হচ্ছে যে মাকে খাইয়ে দিল বাবা। তো এটা হচ্ছে যে একটা স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক বছরের স্বপ্ন আলটিমেট পূরণ হলো।
Yes, yes.
তো এইখানে যে রিবনটা লাগানো ছিল তো সেটা একটু টাইট দিল, কেন কি এবার হচ্ছে যে রেডি টু গো, ইয়ে।
Let's go.
আর এই যে আলটিমেট স্টার্ট দিয়ে দিল অ্যান্ড শোরুম থেকে বেরিয়ে চলে আসছে আমাদের স্বপ্নের গাড়ি। আর এখানেই হচ্ছে যে ভাই এই নারকেলটা ফাটাবে বলে দাঁড়িয়েছিল, কেন কি এই যে নারকেলটা ফাটিয়ে আমাদের যাত্রা শুভ হোক। হচ্ছে যে এই যে ভাই সজোরে নারকেল ফাটিয়ে দিয়েছে।
তো এই যে গাড়িতে পুজো দেওয়া হলো নারকেল দিয়ে, আর আমাদের যাত্রা শুভ হোক। ছোট থেকেই বাবা যখনই কোথাও যেত, বিশেষ করে গ্রামে পুজোর সময় যখন যেতাম তখন বাবা গাড়ি ভাড়া করতো আর বারবার বলতো যে এখন আমরা ভাড়া গাড়িতে যাচ্ছি, কেন কি একদিন নিজেদের গাড়ি কিনবো, তো তখন নিজেদের গাড়ি করে যাব। তো আলটিমেট সেই স্বপ্নটা পূরণ হলো এই যে টাটা মোটরস ব্যানার্জির শোরুম থেকেই। তো চলো তোমরাও একটু দেখে নাও, এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছ প্রচুর বড় আছে আর শোরুমটা ভীষণই ভালো লেগেছে আমার। আর এই যে আমাদের নেক্সন, আমাদের স্বপ্নের গাড়ি, এখানে হচ্ছে যে এই যে উঠে পড়লাম। দেন আমি, মা, বাবা, মেসোমশাই আমরা পিছনেই ছিলাম আর ভাই সামনে ছিল। এখন আমরা যাব গ্যারেজে, কেন কি যে পার্টসগুলো আরও ছিল সেগুলো ওখানে লাগিয়ে নেব। আর ভাই এই গ্যারেজে গিয়ে মানে এরকম কোইন্সিডেন্স, আমার সাথে তো প্রচুর রকমের কোইন্সিডেন্স হয়েছে, তো এটা ফার্স্ট টাইম হলো। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাহিন্দ্রার কিছু একটা নাম হবে, তো আমি জানি না খুব একটা। তো ভাই এই নেক্সন আর হচ্ছে মাহিন্দ্রার ওই কারটার প্রচুর কম্প্যারিজন ভিডিওগুলো দেখতে ইউটিউবে। তো ভাইয়ের কোথাও গিয়ে ওটা পছন্দ ছিল যে মাহিন্দ্রার থেকে টাটাটা এমনি খুব হার্ডি গাড়ি, তো সে কারণে টাটাটা নিতে চাইছিল ভাই, বাট কিছু কিছু ফিচার্স ওটার ভালো ছিল। তো ভাই যখন সামনাসামনি দেখলো, ভাই বলছে না এর থেকে আমার টাটাটাই খুব ভালো হয়েছে। তো ফোনে যখন ভিডিও দেখেছিল তখন ওর একটা মনে হয়েছিল, বাট এখানে যখন সামনাসামনি পুরো পাশাপাশি দেখলো তখন ওর ধারণাটা ভুল ভেঙে গেল। তো তারপরে এই যে আমরা এই কালী মন্দির, মানে বর্ধমান ঢোকার আগেই যে কালী মন্দিরটা আমরা দেখতাম, আমি যখন 3 বছর বর্ধমান পড়তে যেতাম তখন সবসময় এই কালী মন্দিরটা দেখতাম, বা যখন পরীক্ষা দিতে আসতাম প্রণাম করতাম বাইরে থেকেই, কোনোদিন আমি ভিতরে আসিনি। তো ফার্স্ট টাইম আমাদের গাড়ির জন্য এই সৌভাগ্যটা হলো, এই যে এই মন্দিরের ভিতরে এলাম, দর্শন করলাম। মন্দিরটা যদি বন্ধ ছিল, তো তারপরে বাবা যখন বলল যে একটা গাড়ির পুজো দেবো, তো সে কারণে খুলে দিল। তারপরে ভিতরে গেলাম, পুজো দিলাম এবং ভীষণই ভালো লাগলো জায়গাটা। তো তারপরে আবার চলে এলাম আমাদের বাড়ির পথে। আর এই যে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়ির পথে চলে আসব, আমাদের সামনেই আর কিছুক্ষণ গেলেই আমাদের বাড়ি। এই যে আমাদের পাড়ার কাছে চলে এসেছি আলটিমেট। তো এখানে বাবা আর মেসোমশাই নেমে গেল, দেন ঋদ্ধি আর মাসি উঠলো, তো তার জন্য একটু ওয়েট করছিলাম। আর আমরা যখনই কোথাও যেতাম গাড়ি ভাড়া করতাম, ঠিক এইভাবে আমাদের ভাড়া গাড়িগুলো দাঁড়িয়ে থাকতো। আর আজ আমাদের নিজেদের গাড়ি দাঁড়িয়েছে, মানে একটা অন্য রকমের অনুভূতি। আর মানে এটা এডিট করতে গিয়ে আমি 10 বার কাট করেছি, মানে একটা ফিলিংসটা মানে just I can't express through my words সত্যি।
হ্যালো গাইস,
বড় সিট আছে, অনেকটা চওড়া, চারজনে হয়ে গেল।
হুম।
এটা লেগে আছে না অন্য কিছু করে লাগাবো?
ওটা লক হয়ে যাবে।
ওর লেগে গেছে, লক হয়ে আছে।
দারুণ সুন্দর হয়েছে, দারুণ কালার, আনকমন কালার, বেশ খুব ভালো লাগছে।
হ্যাঁ ওই ওই হ্যাঁ ওই দিয়েছে একজন, ওরা দিয়ে তারা
মাসি রিভিউ দিয়ে দিল।
দারুণ সুন্দর।
এই কালারটাই নেবে বলে ই করছে।
চালাবে তার সুবিধা হবে।
হ্যাঁ এইবার আগে তো মুখে একজনকে রাখতো।
ওইটা একদম দম দম দম।
আরে এ কি বক্স দোকান আছে নাকি?
হ্যাঁ মেলা চারটে।
ডিজের মতন।
হ্যাঁ,
আর এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি, খেপি মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি। আমি, মা, ভাই, ঋদ্ধি আর হচ্ছে যে মাসি। এতক্ষণ বাবা ছিল, সারাক্ষণ মহাদেবের গান চালা, মহাদেব ছাড়া কিচ্ছু চলবে না। এখন যেই বাবা নেমে গেছে আর আমরা আমাদের মনের মতো গান চালিয়ে দিয়েছি। আর গাড়ির ভিতরে বক্সটার সাউন্ডটা এত ভালো, মানে জাস্ট মারাত্মক লেভেলের ভালো। ওই মাহিন্দ্রা গাড়িটায় বক্সটা একদমই ভালো নেই, তো ওরা একটা 30,000 টাকার দামের বক্স কিনলো, কিন্তু এখানে আমাদের খুব ভালো একটা বক্স আছে। আর মজার বিষয় হচ্ছে আমরা যখন গাড়িতে উঠেছি তখন থেকে একটা টুটু করে আওয়াজ শুরু হয়েছে, অ্যান্ড সেটা যতক্ষণ না নামলাম ততক্ষণ ঠিক হলো না। কেন কি ওটা হচ্ছে যে সিট বেল্ট, যেটা ভাই আর ওই ড্রাইভার দাদাটা লাগিয়েছিল, আমরা তিনজন পিছনে লাগাইনি, তো সে কারণে ওখানে অটোমেটিক দিয়েই যাচ্ছে ইন্ডিকেটারে যে পিছনে তিনটে সিট বেল্ট লাগানো নেই, তো সেই জন্য সারাক্ষণ আওয়াজ হয়েই গেল।
এবং
ডোরগুলো চাইল্ড লক করা ছিল, তো সে কারণে আমরা কিছুতেই ভিতর থেকে খুলতে পারছিলাম না। তারপর ওখানে ফোন করা হলো, তো বললো যে চাইল্ড লক করা আছে, তো সে কারণেই ওটা হচ্ছে। তারপর আবার ওটা লকটা খুলে নিলাম, তারপর আবার ঠিক হলো। এই যে আমরা মন্দিরে সবাই চলে এসেছি। আর দেখো এটা হচ্ছে ঋদ্ধির কারবার, এইভাবেই ও ভিডিও করবে। তো আমি বললাম যে প্রণামটা করি, ও আমাকে বললো যে দাঁড়াও তুমি প্রণামটা করবে, আমি সুন্দর করে ভিডিও করে দিচ্ছি। তো এই কেরামতিগুলো ওর কাজ। তো যাই হোক, মায়ের কাছে মন ভরে প্রার্থনা করলাম যে আমাদের স্বপ্নের গাড়িটা মনের মতো হয়েছে, তো এরকমই যেন সব ইচ্ছেগুলো মনের মতো হয়, আর তুমি যেন সব ইচ্ছেগুলো এভাবে মনের মতো করেই পূরণ করে দিও। আর এই যে আমি আর মা সেখানে বসে পড়লাম, বললাম যে একটা সুন্দর করে ভিডিও তুলে দে। আর এই যে পিছনের ডগিটা দেখছো, তারপর দেখো কি হলো কাণ্ডটা।
ডাকছে তোকে,
আমার ভয় লাগছে। তুমি ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও,
অমনি করে ডাকছে। সিঁদুর পরিয়ে দিয়েছে।
ওইদিকে তাকাও।
তো আমরা যতক্ষণ মন্দিরে ওখানে ছিলাম ততক্ষণ ডগিটা আমার কাছেই থেকে গেল, ওইখানে ওইভাবেই বসেছিল। তো তারপরে এই যে গাড়িটার কাছে পুজো দিতে নিয়ে এলাম। আর এখানে খুব একটা লাইট ছিল না, একটু অন্ধকার ছিল, তাই ফ্ল্যাশ জেলে এইভাবেই পুজো দেওয়া হলো। আর অনেকক্ষণ পুরোহিতরা পুজো দিয়ে দিয়েছিলেন। তো মা বলছে যে আমার ভীষণ ভালো লাগলো, এতক্ষণ ধরে উনি পুজো করলেন, তো খুব ভালো ছিলেন পুরোহিতরা, আর অনেকক্ষণ ধরে পুজো দিয়ে দিয়েছিলেন, তো অনেকক্ষণই পুজো দিলেন।
হ্যাঁ সেটাই দেখতে খারাপ লাগবে তো, ওখানে তিনটে ডট দিয়ে দিয়ে
তো তারপরে এখানে এইভাবে পুজো দেওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়ি। তো এখানে বেশ অনেকক্ষণ টাইম লেগেছিল পুজো দিতে, কেন কি উনি অনেক রকম কিছু করছিলেন। তো তারপরে এখানেও একটা নারকেল ফাটানো হয়, আর এইটা উনি ফাটিয়েছিলেন এবং সব চাকাতে দিয়ে দিলেন। এবং তারপরে বলল যে নাকি 4টে লেবু দিতে হয় 4টে চাকায়, তো তারপরে লেবু দিয়ে দিই, তো সেটা নাকি পিষে দিতে হয়।
তো এই যেই রিচুয়ালসগুলো থাকে, সব কিছুর একটা রিচুয়ালস থাকে, তো সেই কারণে সেগুলো করতে বেশ একটু টাইম লেগেছিলো। তো আমাদের বাড়ি ফিরতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো। আর এই যে হুডটা
রিয়াঙ্কা বাবা
ওই যে খুলে গেল হলো।
খোলা হয়নি, আমরা যখন বর্ধমান থেকে এলাম
ওট ওট বলো।
কিছু করলি না কেন?
অনেকবারই ভাইকে
হ্যাঁ
আরে ঠিক আছে না,
বললাম যে চল এটা খুলি খুলি, বাট খোলা হচ্ছিল না, একবারও খোলা হয়নি। কথা বলতে বলতে গল্প করতে করতে ভুলে গেছিলাম। বাট এই যে পেঁচানি উঠে থেকেই না এটা খোলো, আমি এখানে উঠবো, আমি এখানে উঠবো, তো ও উঠলো, তারপরে আমিও উঠলাম।
ভালো করে ঠান্ডা হাওয়া, আমি আর বসবো না, দারুণ হাওয়া।
ওরে বাপরে, যা হাওয়া, আমার ঠান্ডা লেগে যাবে।
আর সত্যি এত হাওয়া দিচ্ছিল, এমনিতেই সন্ধে হয়ে গেছিলো, অ্যান্ড তারপরে গাড়িটাও বেশ ভালো স্পিডেই চলছিল, এত হাওয়া, আমি বললাম যে না আমার পুরো ঠান্ডা লেগে যাবে। আর সত্যি বাড়ি ফিরে এত কাশি আরম্ভ হয়েছিল, আর এই যে ঋদ্ধি সারাক্ষণ ও মাথাটা বের করেই ছিল। তারপরে একবার মাসিও উঠলো, মাসি বলছে না রে কি হাওয়া, এইভাবে থাকা যাবে না, তো মাসি তারপর আবার নেমে পড়লো। মাসি মনে হয় 100 বার বলেছে দারুণ দারুণ।
বাবা বলছে যে ওই মা বলো মাসিমণিরা পুরো আমাদের ফ্যামিলির মতন, একবারে সবকিছু আনন্দ ব্যাপারও আমাদেরকে ইনভলভ করছে,
এনে এইখানে তোমাকে সব কথা বলতে হবে, তোমাকে সব কথা বলতে হবে না,
ওদের সবকিছু আনন্দের ব্যাপারও ইনভলভ করছে।
তা মিষ্টুকে তো ওখানে যেতে বলেছিল, বর্ধমান যেতে বলেছিল মশাই।
মশাই তো মিষ্টুকে নিয়ে যাবে।
হ্যাঁ, আমি বলছি মিষ্টু স্কুল কামাই করে যাবে নাকি, বলছে যে না মিষ্টু গেলে বেশ ভালো হতো।
জুড়ে টানলেই হাওয়া লাগবে।
হ্যাঁ, আরে একটু সন্ধ্যা হয়ে গেছে না,
এইগুলো হচ্ছে গ্রীষ্মকালে দুপুরে, মানে বিকেল বিকেল দিকটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো তারপর ঋদ্ধিও নেমে পড়লো, কারণ কি এত হাওয়া দিচ্ছিল।
এদিকে আয়।
আর তারপরে আমরা এখানে চলে এসেছি, তার একটু আগেই মা মাসি নেমে গেছিলো, তো তারপরে বাবা আবার এখানে এসেছিলো। তো এই যে ঋদ্ধি বের করে নিয়েছে, ও এটা দিয়ে মোছামুছি করছে, বলছে না আমি এটা দিয়ে একটু ঝাড়মোছ করি, আমার বেশ ভালো লাগছে, মানে নতুন নতুন জিনিস হলে যেটা হয় আর কি, ওর সেটাই হয়েছে, মানে ও যা দেখছে তাই ওর ভালো লাগছে।
কত কাজ করছে দেখো, কাজের মেয়ে কত কাজ করে। তোমার জ্যাকেটটা আছে?
হ্যাঁ থাক, আমি ঢুকাই গাড়ি।
হ্যাঁ, গাড়িটাকে পার্ক করে দিই, পরে
হ্যাঁ হ্যাঁ, ওরা ভরে দে, ভরে দে, ভরে দে।
তুই ইয়ে করতে হবে না, থাক, আমি ঝাড়তে হবে, ঝেড়ে ভরতে হবে, ঝেড়ে ভরতে হবে, ঝেড়ে ভরতে হবে, থাক।
ও আচ্ছা,
ঝেড়ে ভরতে হবে, তারপর আবার গাড়ির কভার লাগাতে হবে, অনেক কাজ আছে।
কভার যদি না লাগালে হবে।
না না, কভার লাগানো।
আচ্ছা হ্যাঁ, কভারটা লাগিয়ে দেবে, আবার বার করে ফেলে।
তাহলে আমরা চলে যাই, রিধি চলে আয়।
যা যা, চল চল যা।
দেন আমি আর ঋদ্ধিও বাড়ি ফিরে চলে আসি। আর এই যে এই গ্যারেজে আমাদের গাড়িটা আপাতত থাকবে, কেন কি আমাদের বাড়ির সামনে গাড়ি রাখার মতো আপাতত জায়গা নেই। তো এখানে যে কেকটা দিয়েছিল শোরুম থেকে, এটা কিছুটা ঋদ্ধিকে দিই, তারপরে আমিও বাড়ি নিয়ে চলে আসি। দেখতে পাচ্ছ অনেকটাই আছে, তো ঋদ্ধিকে একটু দিয়ে চলে আসি।
বাড়ি ফিরে চলে এলাম, আজকের দিন কমপ্লিট। এতক্ষণে বাড়ি ফিরলাম, এবার একটু ফ্রেশ হব।
তো এই ফুল ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। সো দেখা হবে পরে ভিডিওতে, এখন তাহলে বাই, টাটা।